দেওয়ার জন্য যেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই হাজার চব্বিশ সালের সেই আগস্টের পাঁচ তারিখে যেন এই বাংলার জমিনকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করে বাংলার জমিনের মধ্যে লৌহে মাহফুজের কোরআন ওপেন ভাবে বলার জন্য আল্লাহ যেন পৃথিবীবাসীর মানুষদেরকে একবারে মুক্ত করে দিয়েছে বলে আল্লাহু আকবার। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি সেই মনিবের প্রশংসা করছি যে মনিব আমাদেরকে ষোলোটি বছর পর এই ছাত্র আন্দোলনের মাধ্যমে, এই আবু সাইদের মাধ্যমে, এই মুগ্ধর মাধ্যমে আমাদেরকে নতুন আবার একটি স্বাধীন দেশ, সার্বভৌম সবুজ গাঢ় পতাকা একটি বাংলাদেশ আমরা উপহার পেলাম। আপনারা কি এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে স্বৈরাচারীরা চলে যাওয়ার পর আপনারা খুশি না দাদা? যারা কথা বলছেন আমার মনে হয় ওই স্বৈরাচারীদের আপনারা কেউ চাচা, কেউ নানা, কেউ দাদা হবেন কথা না বললেন। আপনারা বলেন তো এই স্বৈরাচার চলে যাওয়ার পরে বাংলার জমিনে কোনো তাফসীর মাহফিলে আজ থেকে কোনো মন্ত্রীর কাছে, এমপির কাছে, কোন পীর সাহেবের কাছে আল্লাহর কোরআনের বাণী প্রকাশ করার জন্য কোনো অনুমতি লাগবে না, তার মধ্যে আপনারা খুশি না বেজার? তাহলে আমরা ওপেন আল্লাহর কোরআনের মেসেজ আমরা সঠিকভাবে দিতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে সঠিক কথাগুলো, সঠিক মেসেজগুলো দেওয়ার তৌফিক দান করে বলে আমি। চতুর্পার্শ্বে যারা আছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন, আপনি আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, কেউ কেউ ডিস্টার্ব করবেন না। অল্প সময়ের মধ্যে আমাদের কুমিল্লার যিনি উজ্জ্বল সন্তান, যিনি তামাম পৃথিবীর মধ্যে ভাইরাল এখন, একটা কথার মাধ্যমে তামাম পৃথিবী ওনাকে চেনে যে মুরব্বী মুরব্বী, ঠিক কিনা ঠিক কিনা? শুধু বাংলাদেশে নয়, তামাম পৃথিবী চেনে। অল্প কিছুক্ষণের পরে তিনি আসবে, আমরা বলবো আজকের মাহফিলে তিনি অন্তত দুই ঘন্টা কথা বলতে পারে, এই তৌফিক যেন তাকে আল্লাহ পাক দান করে সকল বলে আমিন। যিনাকে কুমিল্লার মানুষ যত না চিনে, তামাম বিশ্বের মানুষ তার চেয়ে বেশি চিনে। এজন্য আপনারা তার আকাঙ্ক্ষায় আছেন। আমি শুধু আপনাদেরকে একটু গুছাইয়ে দেওয়ার জন্য, পরিবেশটা তৈরি করার জন্য কিছু সময়। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, প্রতিটি কথায় খুব খেয়াল করে শুনতে হবে, একটি কথাও যেন মিসইউজ না হয়ে যায়। কোরআনের বয়ান কিভাবে শুনতে হবে, আল্লাহ পাক মেসেজ দিলেন আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে। আয়াতে কারিমা শেষ হলো না, কি বলবেন? আল্লাহু আকবার, কি বলবেন? কোরআন কিভাবে শুনতে হবে আল্লাহর মেসেজ। বিসমিল্লাহির রহমানির রহিম।
وإذا قرئ فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন কালামে হাকিমের মধ্যে, ওয়া ইযা কুরিয়াল কুরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ, সকলে মিলে শ্রবণ করো, শোনো। তোমাদের সামনে যখন কোরআন থেকে তেলাওয়াত হয়, ওয়া ইযা কুরিয়াল কুরআন, তোমাদের সামনে যখন কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, ফাসতামিউ, জমা ব্যবহার করো, সকলে মিলে শ্রবণ করো, শোনো। এই কোরআন তোমাদের গাইডলাইন, এই কোরআন তোমাদেরকে ভীরু থেকে হিরো করে। এই কোরআন যদি তোমরা জানো এবং মানো, লাআল্লাকুম তুরহামুন, সম্ভবত কোরআন জানলে আর মানলে আকাশ থেকে তোমাদের জন্য শান্তির ফায়সালা হবে। আল্লাহু আকবার। এবার বুঝে থাকলে বলেন, কোরআন শুনলে লাভ না লস? কোরআন শুনলে লাভ না লস? কত লাভ, ঈমান কত বৃদ্ধি হবে। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিনদের সামনে যখন আল্লাহ পাকের কথা বলা হয়, মুমিনদের কলবের মধ্যে ভয়ের সঞ্চার হয়। আল্লাহ পাকের নাম মুমিনদের সামনে নিলে তাদের ভয়ে কম্পন হয় তাদের তাদের হৃৎপিণ্ডের মধ্যে। আর মুমিনদের সামনে যখন আল্লাহর কোরআন থেকে যখন তেলাওয়াত হয়, মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহ মুমিনদের ঈমানি শক্তিকে কোরআন তেলাওয়াত শোনার পরে বাড়াইয়া দেন। আল্লাহু আকবার। কেননা মুমিনরা শুধুমাত্র কেবলমাত্র ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনরা শুধুমাত্র কেবলমাত্র মুমিনরা আল্লাহর উপর নির্ভরশীল। কার উপরে? কার উপরে? আমরা কার উপর নির্ভরশীল?
আল্লাহর উপর। যারা আল্লাহর উপরে যারা নির্ভরশীল, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। আল্লাহর উপরে যারা নির্ভরশীল, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা মুমিন হও তো অবিচল হয় না, ভেঙে পড়ো না, চিন্তা করো না, তোমরাই বিজয়ী হবে বলে আল্লাহু আকবার। তাহলে মুমিনরা যখন কোরআনের তেলাওয়াত শুনে তাদের ঈমানের শক্তি বৃদ্ধি হয়। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল সামান্য একটু হক আদায় করতে হয়, বাংলার জমিনের মধ্যে অসংখ্য বক্তা জানে না তাফসীরুল কোরআন মাহফিল কাকে বলে আর ওয়াজ মাহফিল কাকে বলে। তাফসীরুল কোরআন মাহফিল হলো কোরআন টু কোরআন শব্দের শাব্দিক অর্থ, তার শানে নুজুল ব্যাখ্যা, তার বর্তমান প্রেক্ষাপটে তার অবস্থানের আলোকে কি মেসেজ সেগুলো দিতে হবে। তাফসীরুল কোরআন মাহফিল আর ওয়াজ মাহফিল আকাশ আর জমিনের মধ্যে যতটা ব্যবধান, তাফসীরুল কোরআন মাহফিল আর ওয়াজ মাহফিলের মধ্যে তত ব্যবধান। এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, প্রত্যেকটা কথাই খুব মনোযোগের সাথে শুনতে হবে। আমি আজকে কথা বলবো কালামে হাকিমের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, তিরিশটা পারা আছে, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, পাঁচশো চল্লিশটির উপরে রুকু আছে, চোদ্দটা সিজদা আছে। এর মধ্যে নাম্বার টু, দুই নাম্বার সিরিয়ালের সূরা সূরাতুল আল বাকারা, দুইশো ছিয়াশিটি আয়াত আছে, চল্লিশটি রুকু আছে। আমি কথা বলবো সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াত থেকে। কত নম্বর আয়াত? সবাই বলেন কত নম্বর আয়াত? একশো চুয়ান্ন নম্বর আয়াত থেকে আমি কথা বলবো। কেউ আল্লাহর হস্তে ডিস্টার্ব করবেন না, খুব মনোযোগ, সংক্ষিপ্ত সময় কথা হবে। একশত চুয়ান্ন নম্বর আয়াতের শানে নজুল বলে দিচ্ছি। নাজিলের কারণ, ব্যাকগ্রাউন্ড, ইংরেজিতে বলা হয় ব্যাকগ্রাউন্ড। এই আয়াতটা কেন আল্লাহ পাক নাজিল করলেন? বদরের যুদ্ধে, কোন যুদ্ধে? বদরের যুদ্ধে চোদ্দ জন সাহাবী যখন বদর নামক প্রান্তরে আল্লাহ রাসূলের প্রেমে করে জীবন দিলেন, বদর নামক প্রান্তরে চোদ্দ জন সাহাবী যখন তারা জীবন দিলেন, শহীদ হইলেন, আরবের এক শ্রেণীর মুনাফিক মার্কা লোকেরা বলতে লাগলো, হায় হায়, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের প্রেমে করে কেউ বা বাড়ি ছাড়লেন, কেউ বা গাড়ি ছাড়লেন, কেউ বা তার সুন্দরী নারী ছাড়লেন, এতে কি লাভ হলো? এবং যখন বলাবলি করতে লাগলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াত নাযিল করে দিয়ে তামাম পৃথিবীবাসীর মানুষদের দাঁত ভাঙা জবাব দিলেন, বলে আল্লাহু আকবার। আমার সাথে বলুন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিতাড়িত প্রতারিত মরদুদ শয়তানের হাত থেকে আল্লাহর কাছে পানা চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সূরাতুল বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াত, তার সার বঙ্গানুবাদ আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লাম তাকিদ, তোমরা বলো না, লিমায়ুকতালু, যারা কতল হয়, ফি মানে মধ্যে, সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, আমি আল্লাহর রাস্তায় যারা জীবন বিলিয়ে দেয়, ইসলামের জন্য যারা জীবন বিলিয়ে দেয়, কোরআনের জন্য যারা জীবন বিলিয়ে দেয়, আমার বন্ধুর প্রেমে করে যারা জীবন বিলিয়ে দেয়, দেশ রক্ষার জন্য যারা জীবন বিলিয়ে দেয়, আমওয়াত আমওয়াত আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না। বলে আল্লাহু আকবার।
আল্লাহ বলছেন তাদেরকে তোমরা মৃত বলো না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল আহইয়া বাল আহইয়া, বরং তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তাদের ব্যাপারে তোমাদের বোধগম্য নয়, তাদের ব্যাপারে তোমাদের থিওরি জানা নাই। আল্লাহর জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, রাসূলের জন্য, দ্বীনের জন্য, ধর্মের জন্য, আমার দেশের জন্য যারা হাসতে হাসতে জীবন বিলিয়ে দেয়, তারা মৃত নয়, তারা হলো শহীদ। তারা কি? তারা কি? সবাই বলে তারা কি? আল্লাহর জন্য জীবন দিলে তারা কি? ইসলামের জন্য জীবন দিলে তারা কি? আমার দেশের সার্বভৌমত্বের জন্য আবু সাঈদ জীবন দিতে, আবু সাঈদ কি? আমার দেশের সার্বভৌমত্বের জন্য সেই মুগ্ধ পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে, তবে বলে জীবন বিলিয়ে দিয়েছে। এই কোরআনের ভাষা অনুযায়ী মুগ্ধ কি? শহীদ। মুগ্ধ কি? আপনার কই থেকে সমস্যা হয় বলেন দেখি, মুগ্ধ কি? আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা মৃত নয়, তারা কি? আপনার কি বুঝতে সমস্যা হয়েছে? আল্লাহর রাস্তায় জীবন দিলে তারা বলেন কি? ইসলামের জন্য জীবন দিলে তারা কি? কোরআনের জন্য জীবন দিলে তারা কি? শহীদদের দাম আছে না নাই? শহীদদের জন্য আল্লাহ বলেছেন আদখালাহুমুল জান্নাত, শহীদরা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমরা দেখছি বিগত পঞ্চাশটি বছর এই বাংলার জমিনের মধ্যে, তামাম পৃথিবীর বুকে পঞ্চাশটি দেশের মধ্যে এই কথা বলার জন্য কোরআন পাখি যখন তামাম পঞ্চাশটি দেশের মধ্যে তিনি কোরআনের তাফসীর করেছেন, তেরোটি বছর জেলখানার মধ্যে তাকে দুঃখ দুঃখে কষ্ট করতে হয়েছে। শেষ পর্যন্ত এই বাংলার জমিন থেকে কোরআনের পাখি যখন
পর্যন্ত বিদায় করে দিয়েছে, ঠিক কিনা? এই আল্লামা সাঈদী এই কোরআনের আয়াত অনুযায়ী তিনি কি শহীদ কিনা? তিনি শহীদ কিনা? ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াত অনুযায়ী আল্লামা সাঈদী, আবু সাঈদ, মুগ্ধ তারা সকলে আল্লাহর মেহমান, আল্লাহর শহীদ বান্দা হয়ে গিয়েছে, ঠিক কিনা? আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁদেছে তোমায় দেখে থর থর। তুমি যে মোদের নয়নমণি, তুমি যে মোদের নয়নমণি, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম, ঠিক না? দেহ মাঝে যতদিন ছিল তব প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি, ঠিক না? দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছো তুমি এটাই জানি। আল্লামা সাঈদী কি শহীদ কিনা? আল্লামা সাঈদী শহীদ কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তেরোটি বছর কারাগারে রাখার পরেও তারপর তারা শান্ত হয় না। শেষ পর্যন্ত কোরআনের তাগিদে বাংলার জমিন থেকে যখন বিদায় করে দিলেন, শেষ পর্যন্ত তার মর্যাদা, তার সম্মান আকাশচুম্বী হয়ে গেল। তার জানাজা পর্যন্ত ঢাকার জমিনে দিতে পারলো না, দেওয়া হলো না। একটি মাত্র কারণ, ঢাকার জমিনে যদি দিত, ওই দিন ওই স্বৈরাচার বাংলার জমিন থেকে বিদায় হবে। এই ভয়ে তারা স্বৈরাচাররা তারা ওই দিন আল্লামা সাঈদীকে ঢাকার জমিনে জানাজা পর্যন্ত করতে দেয় না, ঠিক কিনা? এবার বলেন তো দেখি, আল্লামা সাঈদীর সম্মান বাড়ছে না কমছে? বাড়ছে না কমছে? এই কোরআনের কোরআনের জন্য যারাই লড়ে, কোরআনের জন্য যারাই থাকে, কোরআনের জন্য যারাই জীবন দেয়, ওই মুগ্ধর মতো, আবু সাঈদের মতো, আল্লামা সাঈদীর মতো যারাই ব্যবসায়ীরা জীবন দিবে, এই ব্যবসায়ীরা প্রবাসীরা যারাই মাহফিল করবে, তারাই তাদের একদিন সফল কাম হবে, ঠিক কিনা? এই জন্য বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুলু, তোমরা বলো না, লিমা ইউকতালু, যারা কতল হয়, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, ইসলামের জন্য যারা।